সংশয়ে হেলা নয় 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 এ মধুর খেলা, তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা নয় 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 এ মধুর।
क्रांतिकारी पार्टी। उन्नीस सौ सतहत्तर के चुनाव के नतीजों के बाद रूस की पार्टी में एक दोबारा सोच पैदा हुआ और उसको आगे ले जाने के लिए कि सी पी एम के साथ संबंध कैसे हो, क्या है सी पी एम, इसको समझने के लिए जन संगठनों की डेलीगेशंस को पहले बुलाया। पहले।
যে সুযোগ সুবিধে যা আছে তদনুযায়ী বিচারের প্রশ্নে মানুষের তার আন্দোলন সংগ্রামে সংগঠিত করার কাজে বুদ্ধদেব ভট্টাচার্য অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যেমন লড়াই সংগ্রাম গড়ে তোলার ক্ষেত্রে। এবং আমি দেখেছি যে সমস্যা হয়ে গেছে, একটা কথা আমি না বলে পারছি না, আমাদের কয়েকজনকে, বেশ কয়েকজনকে, অনেককে আত্মগোপনে যেতে হবে।
শহীদ মিনার ময়দান বুদ্ধদা জীবনে একটা গুরুত্বপূর্ণ জায়গা। যখন প্রথম যুব ফেডারেশনে, পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক যুব ফেডারেশনে তিনি সম্পাদক হয়েছিলেন, তার প্রথম।
সংক্ষিপ্ত রিপোর্ট এই শোক প্রস্তাবের মধ্যে আছে। কাজে এই শোক প্রস্তাবকে আমি সম্পূর্ণ সমর্থন করছি। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করে দেখি যে আমাদের বেশ কিছু বিষয়ে ইতিহাস থাকে না, তার ফলে জানতে পারে না। আমি পরখ করে দেখেছি যে যে বইমেলা শুরু হয়েছে, বইমেলা বিশাল আকারে বইমেলা আন্তর্জাতিক বইমেলায় রূপান্তরিত হলো, এটা কিভাবে হলো বলতে পারে না।
আমি তাদের দোষ দেই না, কারণ সেভাবে কোনো ইতিহাস নেই। আমার পরিষ্কার মনে আছে, যখন আমি একটা লেখাতে উল্লেখ করেছি, যখন প্রথম বইমেলা হলো, সেটা সিদ্ধার্থ শঙ্কর রায়ের শেষ বছর, উনিশশো ছিয়াত্তর সালে। সেই বইমেলা প্রায় ফুটপাতে হয়েছে। বলো, জানি না তো, একাডেমি অফ ফাইন আর্টসের বাইরে কাঠের র্যাক তৈরি করে সেখানে ছিয়াত্তর সালের প্রথম বইমেলা বুক সেলার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংগঠিত করা হয়েছিল। পরের বছর বুক গিল্ডের পক্ষ থেকে বইমেলা করা হয়েছিল, মানে দুটো বইমেলা হয়ে যাচ্ছে। এবং আটাত্তর সালে বুক গিল্ড এবং বুক সেলার্স অ্যাসোসিয়েশন তারা সম্মিলিত উদ্যোগ নিয়ে অবশ্যই কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মধ্যস্থতায় এবং তা মিটে যে সরকারি সহযোগিতায় বড় আকারের যে বইমেলা শুরু হলো, সেটাই পরবর্তীকালে আন্তর্জাতিক বইমেলার শিরোপা হয়েছে।
ওই সময় আমি অপারেশন থিয়েটারে ছিলাম, All India Institute of Medical Sciences. বৌদির সঙ্গে কথা হলো, ও আমাকে বলল কি এই পরিস্থিতিতে তুমি আসবে না। আমি বললাম আজকে দিন আসবো, আপনাকে ও সুচেতনকে দুজনকে মিলিয়ে বাঙ্গাল আমাদের কমরেডদের সঙ্গে, বাঙ্গালের জনগণের সঙ্গে আমি বুদ্ধদাকে মিলিয়ে লাল সালাম বলবো। কিন্তু ওটাও সম্ভব হলো না, কেন কি আজকেও আমি হসপিটালে আছি আর এই ইনফেকশনে কমব্যাট করছি। কিন্তু দু চার দিনে আমি এসে যাবো বাইরে, কিন্তু অনেক দুঃখিত হচ্ছি, ফ্রাস্ট্রেশনের আগে নেই কি আপনার সঙ্গে আমি আজকে থাকতে পারলাম না। बुद्धदा और हमारी संपर्क तकरीबन पचास सालों तक से है। जब से देश के अंदर छात्र नौजवान आंदोलन को मजबूती के साथ आगे बढ़ाने की जो समय आया था और मौका मिला था उन्नीस सौ सतहत्तर के बाद, इमरजेंसी को हराने के बाद, उस समय नया स्थापना हो रही थी हमारे देश के अंदर जनवादी नौजवान सभा की, डी वाई एफ आई। उसकी स्थापना के लिए दो को कन्वीनर बने गए, एक बुद्धदेव भट्टाचार्य जो सेक्रेटरी थे बंगाल के डी वाई एफ आई के, और एक ई पी जयराजन जो सेक्रेटरी थी केरला, ये दोनों के चलते हुए वो डी वाई एफ आई की स्थापना अल्टीमेटली उन्नीस सौ अस्सी में हुई। लेकिन उससे पहले उसी उन्नीस सौ अस्सी के उन दिनों में दुनिया के अंदर कम्युनिस्ट आंदोलन के अंदर।
এই স্মরণ সভা সমাপ্তি হবে আমাদের কমিউনিস্টদের প্রথা মেনে ইন্টারন্যাশনাল সঙ্গীতের মধ্য দিয়ে।